নমস্কার, আপনারা দেখছেন EDUCATION MINDSET। আজ একটু ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। ভিন্ন বিষয়টি হলো ফ্রয়েডের অবচেতন মন, অর্থাৎ আমাদের প্রত্যেকের মধ্যে যে একটি অবচেতন মন রয়েছে, শিশুদের মধ্যে সেই অবচেতন মনের কি প্রতিক্রিয়া সেইটি আলোচনা করব। মনোবিজ্ঞানী ফ্রয়েডের যে অবচেতন মন সম্পর্কে তার ধারণা এবং তার গবেষণালব্ধ তার যে বিষয়, তার যে চিন্তাভাবনা শিশুদের প্রতি, সেই বিষয়গুলো আমরা আলোকপাত করব। প্রথমেই আপনাদের এইটুকু বলি যে মনোবিজ্ঞানী ফ্রয়েডের এই অবচেতন মন নিয়ে আমাদের অভিভাবকদের কেন জানা জরুরি। আমরা প্রথমেই এই কয়েকটি কারণে আলোচনা করি। প্রথম কারণ হলো যে শিশুর আচরণ আমরা যা দেখছি সেটা কিন্তু আসল আচরণ নয়, কারণ শিশুর আচরণের অনেক অংশই চোখে দেখা যায় না। শিশুর হঠাৎ রেগে যাওয়া, ভয় পাওয়া, জেদ করা, এগুলো তার ইচ্ছাকৃত আচরণ নয়। অনেক সময় এগুলোর পেছনে থাকে তার অবচেতন মনে জমে থাকা ভয়, চাপা উত্তেজনা, নিরাপত্তাহীনতা ইত্যাদি বিশেষ কারণগুলি। বাবা মা এটা বুঝতে পারলে শিশুকে দোষ না দিয়ে এটির রুট কজ ধরতে পারবেন। দ্বিতীয় কারণ হলো বকা, মার দেওয়া, লজ্জা দেওয়া, এগুলো শিশুর মনে গভীর ক্ষত তৈরি করে এবং পরবর্তীকালে শিশুর অবচেতন মনে এগুলি জমা হতে থাকে। শিশুর মন স্পঞ্জের মতো, সে যা দেখে, যা অনুভব করে সেগুলি সে স্পঞ্জের মতো শুষে নেয়। তুই ভুলো, তুই জেদি, এগুলো তার অবচেতন মনে সেগুলি সে সংগ্রহ করে রাখে। পরবর্তীকালে সে কোনো কিছু করতে গেলেই সেই কথাগুলি মনে পড়ে, অর্থাৎ তুই ভুলো, তুই কিছু পারিস না, তোর প্রচুর ভুল হয়, তোর লজ্জা নেই, এইসব জিনিসগুলো তার মাথার মধ্যে ঘুরতে থাকে। ফলে এগুলো তার ব্যর্থতার ভয়টা বাড়িয়ে দেয় এবং সে কোনো কাজ আত্মবিশ্বাসের সঙ্গে করতে পারে না। তাই বাবা মার জানা দরকার যে কোন শব্দগুলো তার শিশুর মন ভেঙে দিতে পারে বা ভবিষ্যতে শিশুর অবচেতন মনে জমা হয়ে যেতে পারে। কারণ 3, শিশুর অবচেতন মনে জমে থাকা আবেগগুলি পরবর্তী জীবনকে প্রভাবিত করতে পারে। ফ্রয়েডের মতে শিশুকালের অভিজ্ঞতা মনের গভীরে সঞ্চিত থাকে এবং ভবিষ্যতের আচরণকে চালায়। বাবা মা যদি এই বিষয়গুলো বোঝেন, তাহলে প্রথম থেকেই শিশুর প্রতি একটি নিরাপদ ব্যবস্থাপনা গড়ে তুলতে পারেন এবং শিশু যাতে এই অবচেতন মনে এমন কিছু জিনিস লুকিয়ে রাখছে না, এই ব্যাপারটা নিশ্চিত করতে পারেন, তাহলে শিশুর ভবিষ্যৎ উজ্জ্বল হতে পারে। কারণ চতুর্থ হলো, শিশুর ভাষা হচ্ছে তার আচরণ, বাক্য নয়। বাবা মা অবচেতন মনের বিষয় বুঝতে পারলে, জানতে পারলে সন্তানের জন্য সঠিক দিশা দেখাতে পারবেন। কারণ 5, সঠিক আচরণ শিশুর অবচেতন মনে নিরাপত্তা সুনিশ্চিত করে। বাবা মা কথা শুনে সহানুভূতির সঙ্গে তার সিদ্ধান্তগুলি বিচার বিশ্লেষণ করে, ভুল হলেও সেটিকে অন্য চোখে দেখে, কথা বলে, নিজেদের আবেগ নিয়ন্ত্রণে রাখে, ভালোবাসার মধ্য দিয়ে তাকে সময় দেয়, তখন শিশুর অবচেতন মন তৈরি হয় যে আমি নিরাপদ, আমি মূল্যবান। ভবিষ্যতে পুরো ব্যক্তিত্বটি গড়ে তোলে। শিশুর আচরণের পেছনে যেটা চোখে দেখা যায় না, সেটাই তার জীবনকে সবচেয়ে বেশি চালায়। অবচেতন মনের ভাষা বোঝা হলো সচেতন পেরেন্টিংয়ের প্রথম ধাপ। আপনার সন্তানের জন্য এই অবচেতন মন নিয়ে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখা দরকার এবং গুরুত্ব দিয়ে বিচার বিশ্লেষণ করা দরকার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই। নমস্কার।